আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো, আপনারা যেমন ধরুন আমি ফেসবুকে যদি চলে যাই, আমার সামনে যে কোনো একটি ভিডিও আসলে সেটি কিন্তু অটোমেটিকলি প্লে হয়ে যায়, কিন্তু আমি সেই ভিডিওটি দেখতে চাচ্ছি না, কিন্তু অটোমেটিকলি এরকম কিন্তু ভিডিও প্লে হয়ে যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার স্ক্রিনে
আপনি যদি চান এই অটোমেটিকলি ভিডিও প্লে হবে না, বন্ধ করে রাখতে পারবেন। এটি ফেসবুক অ্যাপের একটি সেটিংসের মাধ্যমে এটি কিন্তু করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে এটি বন্ধ করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে সেই অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফেসবুক আইডিতে চলে আসবেন।
আমার স্ক্রিনে দেখেন এরকম এরকম।
চলে আসার পর এখান থেকে যে কোনো দিকে থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। এই যে সেটিংসের অপশন আছে, সেই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে মিডিয়া নামে একটি অপশন আছে, সেই মিডিয়াতে ক্লিক করে দিবেন। মিডিয়াতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে অটো প্লে অপশনটি আছে। এখান থেকে দেখেন তিনটি অপশন আছে। এখানে দেখেন, এখানে প্রথমটি লেখা আছে on your mobile data and WiFi. এটিতে যদি টিক মার্ক দেওয়া থাকে তাহলে বুঝবেন যে আপনাদের মোবাইল ডাটা এবং ওয়াইফাই দ্বারা দুটিতে যদি আপনারা নেট চালান তাহলে দুটিতে অটো প্লে হবে। এখান থেকে যদি অন ওয়াইফাই দিয়ে রাখেন তাহলে এটা শুধু ওয়াইফাই দিয়েই কিন্তু অটো প্লে হবে, ডাটা দিয়ে চালাইলে অটো প্লে হবে না। এবং দ্বিতীয় যে সবার লাস্টেরটা যদি দিয়ে দেন নেভার অটো প্লে ভিডিও, এটাতে দিয়ে রাখলে আপনি ওয়াইফাই অথবা মোবাইল ডাটা দুটির মধ্যে একটি দিয়ে চালালেও কিন্তু নেভার কোনো ভিডিওই অটো প্লে হবে না। এভাবে কিন্তু আপনার ফেসবুকে অটো প্লে অপশনটি বন্ধ করে রাখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।